সঙ্গীত শিল্পী মমতাজকে নিয়ে আসা হয়েছে ডিবি কার্যালয়ে। গ্রেপ্তার হয়েছেন সাবেক আওয়ামী লীগের এই এমপি, যিনি মানিকগঞ্জ আসন থেকে পরপর কয়েকবার কিন্তু সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন।
গতকাল মধ্যরাতে গ্রেপ্তার করা হলো মমতাজ বেগমকে।
বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি। এবং শুধু তাই না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলা না পড়েছি। এগুলা প্রকাশ করার জিনিস না, এগুলা হলো আমল করার জিনিস, যেটা আমার নেত্রী শেখ হাসিনা আমল করেন। মাননীয় স্পিকার, আমার নেত্রী সকালবেলা উঠে ভোরে আজান শুনে অজু করে নামাজ পড়ে।
মমতাজ বেগম বাংলাদেশের প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী ও সাবেক সংসদ সদস্য ছিলেন। ঢাকার ধানমন্ডি এলাকা থেকে গ্রেপ্তার হন তিনি। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের মানিকগঞ্জ ২ আসনের সিংড়াই হরিরামপুর সংসদ সদস্য ছিলেন। গ্রেপ্তারি পরোয়ানা অনুযায়ী মমতাজ বেগমকে হত্যাসহ একাধিক মামলায় অভিযুক্ত করা হয়েছে। সোমবার রাত 11:45টার দিকে মমতাজ বেগমকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি এক বার্তায় বলেছে, রাজধানীর ধানমন্ডি থেকে সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে গ্রেপ্তার করা হয়েছে। মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে। তাকে রাত 11:30টার দিকে ধানমন্ডির স্টার কাবাবের পেছনে একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। দীর্ঘ নীরবতা ভেঙে 2024 সালের 13 অক্টোবর রাতে নিজের ফেসবুক পেজে হঠাৎ একটি গান পোস্ট করেছিলেন এই শিল্পী সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম। আমার হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমনে, এই কথার গানটি প্রকাশের পরে নেট দুনিয়ায় আলোড়ন ওঠে তার বিরুদ্ধে। অনেকে ভেবেছিলেন সঙ্গীতে আবার সক্রিয় হচ্ছেন এই ফোক কুইন, কিন্তু কয়েক মাস না যেতেই এলো ভিন্ন খবর। 12 মে রাত 11:45টার সময় তাকে খুনের মামলায় ধানমন্ডি স্টার কাবাবের পেছনের বাসা থেকেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। গত বছরের জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের পর থেকেই ছিলেন আড়ালে। রাজনীতি তো বটেই, সামাজিক যোগাযোগ মাধ্যমে থেকে নিখোঁজ ছিলেন মমতাজ। 16 জুলাইয়ের পর তার ফেসবুক পেজে আর কোনো পোস্ট ছিল না। সেখানে আগে প্রতিদিনই কিছু না কিছু দিতেন। এদিকে নিখোঁজ হওয়ার ঠিক 88 দিন পর 13 অক্টোবর রাতে একটি গানের ভিডিও প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিরে আসেন মমতাজ। ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। অনেকে মন্তব্য করে, কোথায় ছিলেন এই মমতাজ, আপনি কি বিদেশে? কেউ কেউ রাজনৈতিক প্রেক্ষাপটে তির্যক মন্তব্য করলেও বেশিরভাগই ছিলেন গায়িকা মমতাজকে ফিরে পাওয়ার আনন্দে আপ্লুত।
গানটির কথাগুলো নিয়েও শুরু হয় আলোচনা। আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে, এই লাইনগুলো অনেকেই ব্যাখ্যা করেন একটি সাংকেতিক বার্তা হিসেবে। কেউ মনে করেন এটি আত্মগোপন ভেঙে ফেরার ঘোষণা। সঙ্গীত ও রাজনীতি দুই জগতেই নিজস্ব অবস্থা গড়ে তুলেছিলেন মমতাজ। তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। গ্রামীণ শ্রোতাদের কাছ থেকে তার জনপ্রিয়তা ছিল ঈর্ষণীয়। তবে 2024 সালে জাতীয় নির্বাচনে নিজ এলাকা মানিকগঞ্জ ২ আসনে স্বতন্ত্র প্রার্থীর কাছে হেরে যান তিনি। এবার যখন মনে হচ্ছিল আবার গানে ফিরছেন, তখন এলো গ্রেপ্তারের সংবাদ। গোয়েন্দা পুলিশ জানিয়েছে, মমতাজের বিরুদ্ধে খুনসহ একাধিক মামলা রয়েছে, যদিও এখনও বিস্তারিত কিছু জানা হয়নি। তবে মঙ্গলবার তাকে রিমান্ডে নেওয়া হবে এমনটিও জানা গেছে। এদিকে বাংলাদেশের পাশাপাশি ভারতেও চুক্তি ভঙ্গ করেছিলেন মমতাজ। 2008 সালে মুর্শিদাবাদের একটি অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য 14 লাখ রুপি অগ্রিম নেয়ার পরও তিনি উপস্থিত হননি। এর ফলে আয়োজক শক্তি শঙ্কর বাগচি তার বিরুদ্ধে মামলা দায়ের করেন। বাংলাদেশে হত্যা চেষ্টার মামলা 2022 সালে বিএনপি এক কর্মীর হত্যা চেষ্টার অভিযোগে মমতাজ বেগম 15 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। মমতাজ বেগমের গ্রেপ্তারি বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে সম্পর্কিত। 2025 সালে ফেব্রুয়ারি থেকে অপারেশন ডেভিল হান্ট নামে একটি অভিযান শুরু হয়েছিল, যা শেখ হাসিনা ও তার সমর্থকদের বিরুদ্ধে চলছিল। এই অভিযানে 11,313 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে মমতাজ বেগমও রয়েছেন। এদিকে মমতাজ বেগম বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সঙ্গীত শিল্পী। তিনি বহু হিট গান উপহার দিয়েছেন। তার বিখ্যাত গানগুলোর মধ্যে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটটা যায়, বুকটা ফাইটটা যায়, এটি অন্যতম। এছাড়া বউ কথা কও, মরিলে কান্দিস না আমার দায়, আয়নাতে ওই মুখ দেখবে যখন, প্রেম বিরহের জনপ্রিয় গান ছিল এটি। আমি তোমার পুতুল হতে পারি না, তোমার খুশিতে সবকিছুই হারালাম, এমন জনপ্রিয় গান তিনি উপহার দিয়েছিলেন ভক্তদের। তবে এই কণ্ঠশিল্পীর সুরেলা কণ্ঠের পাশাপাশি তিনি কিন্তু ব্যক্তি জীবনে ছিলেন কলুষিত একজন মানুষ। তার অপকর্ম ঘিরে সবসময় সমালোচনায় তিনি থাকতেন। তাছাড়া ব্যক্তিগত জীবনেও তাকে নিয়ে অনেক সমালোচনা শুনতে হয়েছিল। তিনি তিনবার বিয়ে করেছেন। এদিকে তিন তিনটে বিয়ে করেও সেই সংসার তিনি টেকাতে পারেননি, কারণ তার উচ্ছৃঙ্খল জীবনের কারণে। স্বামী তার প্রতি নির্যাতন করতেন, যার ফলে মমতাজ বেগম তাদের 3 বছরের ছেলেকে নিয়ে নানির কাছে ফিরে যান। পেটে ছিল তখন আরেক সন্তান। এই সময় তিনি বিভিন্ন কাজ করে সংসার চালানোর চেষ্টা করতেন, এমনকি ঝিয়ের কাজও করেছেন মমতাজ। এরপর মমতাজ বেগম মানিকগঞ্জ পৌরসভার চেয়ারম্যান রমজান আলীর সঙ্গে বিয়ে করেন। তবে এ সম্পর্ক টেকেনি। 2008 সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় তাদের ডিভোর্স হয়ে যায়। এরপর তৃতীয় বিয়ে করেন তিনি 2001 সালে মমতাজ বেগম তার প্রতিষ্ঠিত মমতাজ চক্ষু হাসপাতালের আবাসিক চিকিৎসক ডাক্তার মঈন হাসান চঞ্চলের সঙ্গে তৃতীয় বিয়ে করেছিলেন। মমতাজ বেগমের বিরুদ্ধে হত্যা চেষ্টা ও হত্যার মতো গুরুতর অভিযোগ রয়েছে, যা তার রাজনৈতিক ও ব্যক্তিগত জীবনকে আরও জটিল করে তুলেছে। মঙ্গলবার রিমান্ডে নেওয়া হবে এই গুণী কণ্ঠশিল্পীকে।